ক্ষরণ হয় সেটা হচ্ছে ডোপামিন, যেটা একটা নিউরো ট্রান্সমিটার। আপনার ভালো লাগে, ভালো ফিল হয়, আমি রিল দেখছি, আমি ভিডিও দেখছি, আমার দারুণ লাগছে, ঠিক আছে। কিন্তু আপনার জন্য খুব ইজি এটা। আগামী দিনে আপনার ডায়াবেটিস মেলিটাস, যেটাকে চলতি কথায় সুগার বলি, প্রেশারটা বেড়ে যাওয়া, বেড়ে গিয়ে এখন সিস্টের সমস্যা প্রচুর বেড়ে গেছে, মেনস্ট্রুয়েশন সাইকেল সব ইরেগুলার হয়ে যাচ্ছে মেয়েদের। Hello everyone, myself dietitian Padma. আজকে নিয়ে চলে এসেছি একটা অন্যরকম ভিডিও। আপনারা কখনো শুনেছেন SMAD, social media anxiety disorder? আমরা রেগুলার বেসিসে প্রচুর social media প্ল্যাটফর্ম ইউজ করছি, স্ক্রোল করছি, একটার পর একটা রিল দেখছি, ভিডিও দেখছি, সারাক্ষণ ওটার মধ্যে আমরা ঢুকে যাচ্ছি। হ্যাঁ, হতে পারে আমরা ভালোই দেখছি, কিন্তু দেখছি তো আমাদের প্রত্যেকের কিন্তু ব্রেনের একটা ক্যাপাসিটি আছে। আমরা লটস অফ ইনফরমেশন তার মধ্যে লোড করছি। আপনি হয়তো বুঝতেই পারছেন না আপনার নিজের অজান্তে কখন কত বেশি ইনফরমেশন আপনার ডাউনলোড হচ্ছে ব্রেনে, এবং তার মধ্যে ঠিক কতটা নেগেটিভ ডাউনলোড হচ্ছে। আপনি বলবেন কেউ বেড়াতে গেছে, কেউ ঘুরতে গেছে, আমি তো তার ছবি দেখছিলাম, তো আমি তো ভালোই দেখছি, খারাপ কিছু দেখছি না। এখান থেকেও stress পড়তে পারে। শুনলে হয়তো আপনি অবাক হয়ে যাবেন ঠিক কি কি লক্ষণ দেখা যায় বা কি কি সমস্যায় মানুষ সাফার করছে, সেগুলো নিয়ে আমি কথা বলবো। প্রথমেই আসছি সোশ্যাল কম্প্যারিজন, অর্থাৎ তুলনা। আপনি যখনই একটা কোনো ভালো মুহূর্তের ছবি দেখলেন বা ভিডিও দেখলেন, আপনার শরীরে stress হরমোনটা বেড়ে গেল, একবারে না হলেও বারবার দেখার পরে বেড়ে গেল, এবং আপনার নিজের সাথে নিজের কথোপকথন হলো, আপনি বলতে শুরু করলেন I am not so much blessed, আমি অতটাও বোধহয় ভাগ্যবান বা ভাগ্যবতী নই। আজকে এই মানুষটি যাকে আমি এই মুহূর্তে ছবিতে দেখছি, কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে, কি সুন্দর ড্রেস পরছে, কি সুন্দর মানে বিভিন্ন জায়গায় যাচ্ছে, উফ what a life. আর আমি সারাদিন পরিশ্রম করছি, হয় বাড়ির কাজ করছি, না হয় বাইরের কাজ করছি, টাকা ইনকাম করছি, কিন্তু আমার রিলিফ কোথায়, রিল্যাক্সমেন্ট কোথায়? এইগুলো আপনি নিজেকে বলতে শুরু করছেন। আপনি বলছেন আমি তো বলছি না, আপনি বলছেন। আপনার সাবকনসিয়াস মাইন্ড আপনাকে ভাবাচ্ছে, বারবার ভাবাচ্ছে, এবং তারপর থেকে অনেক সময় অ্যাঙ্গার ইস্যু, আপনার প্রচণ্ড পরিমাণে রাগ হয়ে যাচ্ছে সবার প্রতি, এবং একটা মনে হচ্ছে যেন ভালো নেই, হঠাৎ করেই একাকিত্বে বসে আপনি কেঁদে ফেলছেন। এটা কিন্তু SMAD, অর্থাৎ social media রিলেটেড যে আমাদের অ্যাংজাইটি ডিসঅর্ডার হয়, অর্থাৎ অ্যাংজাইটি হচ্ছে আপনার। তো প্রথম পয়েন্টেই বললাম কম্প্যারিজন, তুলনা হচ্ছে। আপনি না করলেও আপনার তুলনা হচ্ছে। যে কোনো জিনিস নিয়েই আপনার মনে হচ্ছে আপনার কাছে কম রয়েছে, অন্যের কাছে বেশি রয়েছে। ছোটবেলায় আমরা পড়েছিলাম, নদীর এপার কয়ে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারে সর্বসুখ রয়েছে আমার বিশ্বাস, সর্বসুখ আছে আমার বিশ্বাস। এটা পড়েছিলাম তো। আমাদের সকলেরই অন্যের জীবনটা দেখলে একদম পারফেক্ট লাগে, আর এটা social media আসার পরে আরও বেশি পারফেক্ট লাগে অন্যের জীবনটা। কিন্তু বিশ্বাস করুন, প্রত্যেকের জীবনে সমস্যা রয়েছে এবং প্রত্যেকের জীবনে আলাদা আলাদাভাবে স্ট্রাগল রয়েছে। আপনি একদিনের একটা পোস্ট দেখে, ছবি দেখে কিন্তু জাজ করতে পারবেন না কাউকে, কিন্তু আপনার stress টা তৈরি হবে। 2 নম্বর পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে FOMO, FOMO বলি আমরা, fear of missing out opportunity. আপনার ওখানে দেখলে মনে হচ্ছে ইস, এই সুযোগটা আমি পেলাম না। তো দেখা যাচ্ছে কেউ নতুন জব পেয়েছে, আপনি অবশ্যই তাকে বলছেন কনগ্রাচুলেশনস, বা কেউ কিছু করছে ভালো কিছু, আপনার ভালোই লাগছে, আপনি ভালো মানুষ। বাট কোথাও গিয়ে আমাদের মধ্যে 100% আমরা ভালো মানুষ নই, কোনো মানুষ 100% ভালো হতে পারে না, এটা জেনে রাখবেন। তো আপনার মধ্যে যদি 4%, প্রত্যেক মানুষের মধ্যে 4% ধরে নেন, আমি বলছি নেগেটিভ রয়েছে, সেই 4%টা কিন্তু যত আপনি বারবার দেখছেন আপনার ফোমো হয়ে যাচ্ছে, অর্থাৎ একটা মিসিং আউটের ফোবিয়া তৈরি হয়ে যাচ্ছে। তাহলে আমি অপরচুনিটিটা পাচ্ছি না, জবটা আমিই পেলাম না, এত সুন্দর পজিশনে আমিই পারলাম না পৌঁছাতে, এত সবাই আজকে ভিডিও শুনুন, ভিডিও বা অনেকেই বানাচ্ছে, সবাই তো প্রপার লাইক ভিডিও কম মানে পায় না, প্রপার লাইক পায় না, প্রপার কমেন্ট পায় না, প্রপার সাবস্ক্রাইবার পায় না, ফলোয়ার্স পায় না। তো এটা যখনই অন্যদেরটা কেউ দেখছে তখনই মনে হচ্ছে আমি বোধহয় আমার অপরচুনিটিটা থেকে সরে আসছি। যখনই আপনার মনে এরকম হবে, ফোমো তৈরি হবে, আপনি কিন্তু এসএমএডিতে ভুগছেন। লো সেলফ এস্টিম, আমি বোধহয় কিছু করতে পারলাম না জীবনে, আমি বোধহয় সব থেকে আমার কোয়ালিটি কম রয়েছে, নিজের একটা যে আত্মবিশ্বাস কমে যাবে, যেটা ছোট থেকে আপনার হয়তো ছিল, আপনি খুব কনফিডেন্ট ছিলেন, সেটা এখন আপনার মনে হচ্ছে না, আমি তো তাহলে মনে হচ্ছে ততটাও গুড নই, ততটাও ভালো নই, মানে ততটাও আমার মধ্যে পোটেনশিয়াল নেই বোধহয়। চলে আসছে নেগেটিভ একটা নিজেকে জাজ করার, লো সেলফ এস্টিম, আত্মবিশ্বাস আপনার কমে যাচ্ছে, ঠিক আছে। নেক্সট হচ্ছে ট্রোলিং, অর্থাৎ সাইবার যে বুলি হচ্ছে। আপনি বলছেন আমি তো ট্রোল কিভাবে করছে আমাকে, আপনাকে কমেন্ট করছে, হয়তো আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি তাদেরকে তো যে কেউ ট্রোল করতে পারে, যে কেউ কমেন্ট বক্সে এসে যেমন ভালোও লিখতে পারে তেমন খারাপও লিখতে পারে। আপনি বলবেন আমি তো মাথা ঘামাই না, কে কি বললো, কিন্তু বিশ্বাস করুন আপনি না মাথা ঘামালেও সাবকনসিয়াস মাইন্ড আছে আপনার। এই যে নেগেটিভ ওয়ার্ডসগুলো আপনি যখন দেখছেন সেটাও আপনার জন্য একটা রং ইম্প্যাক্ট কিন্তু আপনার ক্রিয়েট করছে। তো এটাও একটা নেগেটিভ দিক রয়েছে। এবং যত আপনি দেখছেন, ওই যে বললাম যে লাইকস ধরুন পড়ছে না আপনার ভিডিওতে, আপনি কিছু পোস্ট করেছেন, পড়ছে না লাইকস, সেখান থেকেও আপনার stress তৈরি হচ্ছে, আমাকে কেউ লাইক দিচ্ছে না, আমাকে আর দুটো কেউ কমেন্ট করলো না। আপনি আজকে ভাবছেন যে এগুলো আপনার জন্য খুব ইজি, এটা আগামী দিনে আপনার ডায়াবেটিস মেলিটাস, যেটাকে চলতি কথায় সুগার বলি, সেটা নিয়ে আসবে। হ্যাঁ, এবং তার সাথে সাথে আপনাদের বিভিন্ন রকম হাইপার টেনশন, অর্থাৎ প্রেশারটা বেড়ে যাওয়া, এবং নানান সমস্যা মেয়েদের ক্ষেত্রে পিসিওডি, stress হরমোন, কর্টিসল বেড়ে গিয়ে এখন সিস্টের সমস্যা প্রচুর বেড়ে গেছে, মেনস্ট্রুয়েশন সাইকেল সব ইরেগুলার হয়ে যাচ্ছে মেয়েদের এই stress এর জন্য। আরও যেটা বড় একটা ফ্যাক্টর সেটা হচ্ছে স্লিপ ডিস্টারবেন্স, ঘুমের সমস্যা। এখনকার দেখবেন জেনারেশন যারা মোবাইল ইউজ করে, ব্লু লাইট তো রয়েছে তার জন্য, এবং এইগুলো দেখার জন্য, এই social media রিলেটেড stress পড়ার জন্য ঘুমের তাদের একটা বড় কিন্তু সমস্যা দেখা যায়, যেটা কতটা ক্ষতিকর স্বাস্থ্যের জন্য আমরা বোধহয় প্রত্যেকেই জানি। ঘুম কম হওয়া মানেই কিন্তু আপনার শরীরে রোগ বাসা বাঁধবে, অনেক রোগ কিন্তু সেখানে বাসা বাঁধবে। নেক্সট হচ্ছে এই যে অ্যাংজাইটিটা হচ্ছে আপনার, এটার প্রতিও আপনার একটা অ্যাডিকশন তৈরি হয়ে যায়, সাইকেল তৈরি হয়ে যায় অ্যাডিক্ট হওয়ার। সেটা কীরকম? আপনার ভালো লাগছে, আপনি যখন মোবাইল স্ক্রোল করেন, আপনি যখন ভিডিও দেখেন, তখন কিন্তু আপনার একটা গুড হরমোন বডিতে ক্ষরণ হয়, সেটা হচ্ছে ডোপামিন, যেটা একটা নিউরো ট্রান্সমিটার। আপনার ভালো লাগে, ভালো ফিল হয়, আমি রিল দেখছি, আমি ভিডিও দেখছি, আমার দারুণ লাগছে, ঠিক আছে। কিন্তু মনে রাখবেন, আপনি যখন বসে আছেন আপনাকে ওই সাইকেলটাই ডাকবে, ওই সাইকেলটা, অ্যাংজাইটির সাইকেলটা, যে আসুন আমাকে আবার ফোনটা মানে দেখো, এসো আমার ফোনটা একবার স্ক্রোল করো, আবার ভালো লাগবে, আরও নতুন নতুন ভিডিও দেখবো, এবং সেখান থেকে আরও আমি অন্যের ভিডিও দেখবো, মানে অন্যের ছবি দেখবো, যেটাকে আবার আমার stress হবে, আবার মানে আমি ওটাতেই অ্যাডিক্টেড। কেন? আমি নিজেকে একাকিত্ব ফিল করছি, আমার কথা বলার কেউ নেই, আমি যেন মনে হচ্ছে কারোর সঙ্গে কথা বলবো না, একটা লোনলিনেস, নিজের মধ্যে একাকিত্ব। আপনি বলবেন আমার তো বন্ধু নেই। দেখুন, এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ একা, এটাই হচ্ছে রিয়ালিটি। এর থেকে বড় রিয়েলিটি কিন্তু কিছু হতে পারে না। কাজে আপনি যদি নিজেকে আপনার বন্ধু বানিয়ে নেন, আমি সলিউশনে আসবো, সেখানে গিয়ে আবার বলবো, আগে প্রবলেমগুলো বলে নিই, তবুও বলি, সেক্ষেত্রে কিন্তু একাকিত্ব আপনাকে একদম গ্রাস করতে পারবে না, আপনি যদি নিজেকে নিজের বন্ধু ভাবেন। এটা বলা সহজ, অনেকেই ভাবছেন, কিন্তু করাটাও সহজ, আমি বলে দেবো কিভাবে। আর একটা রয়েছে যেটা সোশ্যাল anxiety disorder. আপনি সোশ্যাল মিডিয়ার বাইরেও মানুষের সঙ্গে কথা বলতে হেজিটেট করবেন, কে কি বলবে, ওই যে আপনার একটা হয়ে গেছে না, সোশ্যাল মিডিয়াতেও আপনাকে যদি কেউ কিছু বলে আপনার খারাপ লাগবে, ঠিক সেরকম বাস্তবে আপনি কোনো কিছু বলতে গিয়ে পিছিয়ে পড়েন যে আমি এটা বলবো, আমাকে যদি কেউ কিছু খারাপ বলে। এটা সোশ্যাল anxiety disorder, এটার ওপর আমি আগে একটা ভিডিও অলরেডি বানিয়ে দিয়েছি ইউটিউবে, অনেক আগেই বানানো রয়েছে এটা। আচ্ছা, এরপরে চলে মানে অর্থাৎ এই অ্যাংজাইটি মানেই কিন্তু আস্তে আস্তে আপনি ডিপ্রেশনের দিকে যাচ্ছেন, অবসাদ, কোনো কিছু আপনার ভালো লাগবে না, হঠাৎ বসে আছেন, চোখ দিয়ে জল পড়ছে, কাঁদছেন, কেন মনে দুঃখ হচ্ছে, কি হচ্ছে আপনি বুঝতেই পারবেন না। নেক্সট যেটা বলবো, সলিউশন কি। প্রথমেই অ্যাজ এ dietitian আমি বলবো ব্যালেন্স ডায়েট খান। খাবারের মধ্যে carbohydrate, protein, good fat, vitamin, mineral, water সব রেখে একটা সুষম খাদ্য খান। তার মধ্যে আপনি একটু হাই প্রোটিন ডায়েট খেলেন, আপনি একটু আপনার শরীরের কন্ডিশন অনুযায়ী আপনাকে ডায়েটটা নিতে হবে সত্যি কথা বলতে, তবুও বলছি সব রকম উপাদান রয়েছে, সেটা খান, টাইমে টাইমে খান, ফুড গ্যাপ দেবেন না, রাখা খাবার খাবেন না, এইভাবে কিন্তু একটু ব্যালেন্স করতেই পারেন আপনি।
এবং একটু গুড ফ্যাট খেলেন, একটুখানি ধরুন নাটস খেলেন, আমন্ড, কাজু, আখরোট, এগুলো বডিতে কিন্তু গুড ফ্যাট, আপনাকে অনেক রিল্যাক্স করতে সাহায্য করবে, গুড হরমোনস তৈরি করবে। ডিটক্স খান, জল আমাদের ন্যাচারাল ডিটক্স, আপনি জলটাকে সারাদিনে পরিমাণ মতো খান। এছাড়া গ্রিন টি খান যদি আপনার শরীরের কন্ডিশন ঠিক থাকে। এবার গ্রিন টি সকলের ক্ষেত্রে তো চলে না, যাদের চলে তাদের জন্য বললাম। তো ডায়েটটা পুরোটা এর মধ্যে বলাটা খুব ডিফিকাল্ট হয়ে যাবে, তবুও বললাম একটা সুষম খাদ্য খান। খাবার যখন ভালো খাবেন, অন্তত বাড়ির খাবার খান, বাইরের উল্টোপাল্টা খাবার, চিপস, চকলেট, পেস্ট্রি, এগুলো যত, এগরোল, ফুচকা, এগুলো যত খাবেন, আমি বলছি না বাদ দিয়ে দিন, অবশ্যই খাবেন, মন ভালো রাখার জন্য অল্প অল্প খাবেন, ঠিক আছে। কিন্তু অতিরিক্ত বাইরের খাবারের প্রতি আসক্তি সেটা বন্ধ করে দিন, তবে কিন্তু শরীরটা ভালো থাকবে। শরীর ভালো থাকলে আমাদের মনও ভালো থাকবে। বডির সাথে আমাদের কিন্তু একটা বড় কানেকশন রয়েছে মাইন্ডের, ঠিক আছে। সবটাকে এক জায়গায় আনতে গেলে কিন্তু সব দিকটা খেয়াল রাখতে হবে। এছাড়া বলবো সকালে মোটামুটি 20 মিনিট করে হাঁটুন না, যদি এক্সারসাইজ না করতে পারেন নর্মাল হাঁটুন, খোলা জায়গায় জোরে জোরে হাঁটুন। আর এক্সারসাইজ করতে পারলে এক্সারসাইজের মধ্যে থাকুন। মেডিটেট করুন, সকালে বসে খোলা জায়গায় একটু মেডিটেশন করুন, ব্রিদিং এক্সারসাইজ করুন। ব্রিদিং এক্সারসাইজের মধ্যে আপনি, আচ্ছা আমি দেখিয়ে দিই যাতে আপনাদের সুবিধা হয়। মেডিটেশন বলতে আমি বোঝাচ্ছি, ধরুন আপনি একটা মন্ত্র চ্যান্ট করলেন, ধরুন আমি বললাম ওম। মেডিটেশন মানে শুধু চোখ বন্ধ করে বসে থাকা নয়। ধরুন ওমটা আপনি বললেন ওম, এইভাবে আপনি 11 বার প্রচণ্ড ধৈর্য ধরে বললেন, আপনার মেডিটেট করা হয়ে গেল। ব্রিদিং এক্সারসাইজ বলতে ধরুন আমি দু তিনটে দেখাচ্ছি breathing exercise. Inhale, exhale, inhale, exhale, এটা আপনি 11 বার করলেন। এছাড়া এইভাবে ব্রিদিং করলেন, অর্থাৎ আমরা জোরে জোরে একটা পেটে প্রেশার পড়বে, এইভাবে ছাড়ছি। এটা আপনি 11 করে 3 বার করলেন, অথবা এটা করলেন, এটা আপনি 11 বার করলেন। 11 বলার কারণ আছে, ধীরে ধীরে ক্রমশ প্রকাশ্য। তো বেসিক্যালি বলবো আপনি যদি এই মেডিটেশনটা করেন আপনার কিন্তু অনেকটাই বেনিফিট হবে। তাহলে মেডিটেশন করলেন, ব্রিদিং করলেন, এটাতে আপনার অনেকটা হেল্প হয়ে গেল, যে stress অ্যাংজাইটি হয় সেটা অনেকটাই আপনার কমে যাবে। আর বলবো রাতে ঘুমুন, 8 ঘন্টা ঘুমোতে হবে। অনেকেই আপনারা জানেন, কিন্তু আপনি বলবেন ঘুম আসে না। প্রথম তো কেন আসে না কজটা খুঁজতে হবে। দ্বিতীয় বলবো রাতে একটু দুধ খাওয়া অভ্যাস করুন, যাদের দুধটা স্যুট করে, ডাবল টোন মিল্ক খেলেন, ঠিক আছে, ডবল টোন যেটা দুধ পাওয়া যায় সেটা খেলেন, ফ্যাট ফ্রি মিল্ক সেটা দিয়ে শুরু করলেন, সেটা নয়তো আমন্ডের দুধ খেলেন।
আমন্ড বাদামকে ভিজিয়ে রাখলেন, পরের দিন আপনি ঠিক ওই সময় 24 ঘন্টা হয়ে গেল, রাতেই আপনি কি করলেন, ওই আমন্ডের খোসাটা ছাড়িয়ে, আমন্ডটা ফুলে যাবে, খোসাটা ছাড়িয়ে আর একটু পরিষ্কার হাফ গ্লাস জল দিয়ে, ওই জলটা ফেলে দিয়ে পরিষ্কার জল দিয়ে মিক্সিতে ব্লেন্ড করে নিলেন, তাহলে আমন্ডের দুধ হয়ে গেল। এরকম অনেক দুধ কিন্তু অ্যাভেলেবেল, আমি বলে দিলাম আপনাদের যতটা হেল্প হয় তার জন্য। এছাড়া যেটা বলবো সেটা হচ্ছে একটু গ্র্যাটিটিউড প্র্যাকটিস করুন। আমি বারবার বলি, আমরা দেখতে পাচ্ছি, আমরা কথা বলতে পারছি, আমরা শুনতে পাচ্ছি, is it not enough? এটা কি এনাফ নয়? বহু মানুষ তো কথা বলতে পারছে না, দেখতে পাচ্ছে না, হাঁটতে পারছে না। কথাটা খুব সিম্পল, কিন্তু কথাটা সত্যি তো। কাজেই প্রত্যেকদিন সকালে উঠে উপরওয়ালাকে আপনি একটু ধন্যবাদ দিন না যে আজকে আমি একটা নতুন সকাল পেলাম, thank you so much, আজকে আবার দেখতে পাচ্ছি, আজকে আবার শুনতে পাচ্ছি, আজকে আবার হাঁটতে পারছি, কথা বলতে পারছি। যাদের কাছে এগুলো নেই তারা এগুলোর মূল্যটা অনেকটা বোঝে। তো এটাকে বলে গ্র্যাটিটিউড। Thank Yuta আপনি ডায়েরিতেও লিখতে পারেন। ডায়েরি বলতে গেলে বলবো আরও ডায়েরিতে আপনি লিখবেন পজিটিভ পয়েন্ট, অর্থাৎ আপনার যেগুলো স্ট্রেংথ, স্ট্রং পয়েন্ট, সেই পজিটিভ পয়েন্ট কিন্তু আপনি যেগুলো পারেন, মানে আপনার মধ্যে সেই হিডেন পাওয়ার আছে, আপনি জানেন, সেগুলোকে ডায়েরিতে লিখবেন। সেগুলো সকাল বিকাল দেখুন না, তার মধ্যেও কিন্তু কর্টিসল কমে যাবে। সারা দেখবেন অনেকে কী করে, সারা মাস ধরে ভালো লাগছে না, জানি না, খুব না শব্দটা ইউজ করে, সেখান থেকেও কর্টিসল সিক্রেট, আমি পারবো না, আমার দ্বারা হবে না, সব পারবেন আপনি। আর একটা হচ্ছে প্রত্যেক দিনে যা যা আপনার সাথে ঘটছে চেষ্টা করুন না একটা ডায়েরিতে লেখার। ডায়েরিটাকে বন্ধু বানান না, কেউ তো দেখতে পাবে না, খুব মজা লাগবে লিখতে। একবার লেখা শুরু করলে দেখবেন কি ভালো লাগছে। এটা শুরু করুন, পরের দিকে আমি আরও এই রিলেটেড টিপস দেবো ডেফিনেটলি। ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, এবার শেষ করবো। আর একটা হচ্ছে সেলফ কমিউনিকেশন, নিজের সাথে নিজে কথা বলবো। আমি বলেছিলাম নিজেই নিজের সব থেকে বড় বন্ধু, নিজের সঙ্গে নিজে কথা বলবেন, দেখবেন অনেক ভালো থাকবেন। সারাদিনে একটা নিজের জন্য টাইম রাখবেন। সবাইকে সময় দিচ্ছেন, নিজেকে দিচ্ছেন না, কি হবে? নিজেরা ভালো থাকলে কাউকে ভালো রাখতে পারবেন না। Me time is very important. আচ্ছা, যদি আপনার রোদ লাগালে কোনো গায়ে রোদ লাগালে কোনো সমস্যা না হয়, 5 মিনিট করে রোদে দাঁড়ান। যদি সমস্যা হয় দাঁড়াবেন না। 5 মিনিট না পারেন 2 থেকে 3 মিনিট দাঁড়ান। ঘাসে হাঁটুন 5 মিনিট, খুব ভালো হয় যদি পারেন। আর শেষে last but not the least বলবো, যদি নিজেকে নিজের বন্ধু না ভাবতে পারেন, গাছকে ভাবুন। বাড়ির আশেপাশের গাছ হতে পারে, আপনার নিজস্ব বাড়ির গাছ হতে পারে। প্রত্যেক দিন 10 মিনিট করে তার সঙ্গে সব কিছু শেয়ার করুন ওই গাছের সাথে। আপনি বলবেন বোকা বোকা লাগছে, একদম বোকা বোকা লাগছে না। সায়েন্টিফিক্যালি প্রুভেন, যদি দুটো গাছ পাশাপাশি থাকে, যে গাছটার সাথে আপনি প্রচণ্ড কথা বলছেন সেই গাছটা দেখবেন ভালো আছে, যে গাছটার সাথে আপনি একদম কথা বলছেন না সেটা মরে যাবে। তাহলে গাছের প্রাণ আছে আমরা জানতাম, এটা থেকেও প্রমাণিত হলো। চলুন না গাছকে বন্ধু বন্ধু বানাই, সে তো আর আমাদের সঙ্গে বিট্রে করবে না, আমাদেরকে কোনো সমস্যা ফেলবে না।
এক্সপেকটেশনও তৈরি হবে না। social media related stress তখনই তৈরি হয় যখন আমাদের মধ্যে চাহিদা তৈরি হয়, এক্সপেকটেশন। Expectation always hurts. একটা জীবন পেয়েছেন, আনন্দে বাঁচুন। social media দেখুন না, সারাদিন একটা নির্দিষ্ট টাইম করে দেখুন, সেটা নিয়ে এতটা তার মধ্যে কিন্তু আপনি বিভোর হয়ে যাবেন না। আর যারা ভিডিও মেকিং করেন, যারা আমার মতো সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, তাদের বলবো, তারা তো ভিডিও বানাচ্ছেন যখন, তখন তো আর কাউকে দেখছেন না, তো stress টা পড়ছে না। বাকি সময় অল্প দেখুন, নাহলে অনেকক্ষণ আমরা মোবাইল ইউজ করছি তো আমাদেরও কিন্তু একটা stress পড়ে যাবে। ভালো থাকুন সকলে, নিয়ে আসবো নতুন কোনো video. Thank you so much for watching.